আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আছি ভালো। আমরা চলে যাচ্ছি দেশের বাড়ির উদ্দেশ্যে। আমি আছি এখন বর্তমানে এয়ারপোর্ট রেল স্টেশন। আমরা এখান থেকে ট্রেনে উঠব। ট্রেন আমাদের 9টা বাজে। এখান থেকে চলে যাব বুড়িমারি এক্সপ্রেস ট্রেনে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা তিনটে ট্রেনের পরে আমাদের ট্রেন চলে আসবে। আমি এখন এয়ারপোর্টে আছি, আমার সেই ট্রেনের অপেক্ষা করতেছি। সকলেই দোয়া করবেন যেন জার্নিটা সহি সালামতে হয়, কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যা যেন না হয়। আপনারা দেখতে পাচ্ছেন বুড়িমারি এক্সপ্রেস। আমি নামবো গাইবান্ধা, গাইবান্ধা থেকে চলে যাব সাদুল্লাপুর, সাদুল্লাপুর থেকে চলে যাব বাড়িতে। আমাদের গাইবান্ধা থেকে একটু কাছে হয়, এজন্য আমি ট্রেনে যাইতেছি পরিবার সহ। ছেলে মেয়ে আছে, ফ্যামিলি আছে, সবারে নিয়ে চলে যাচ্ছি দেশের বাড়ির উদ্দেশ্যে। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মাঝে বাড়িতে গিয়ে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট করে একটা লাইক দিবেন। আশা করি সবাই ভালো। আমি মাঝে মাঝে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িতে যাচ্ছি অনেক দিন পর, সেই কোরবানি ঈদে চলে আসছিলাম ঢাকায়। যাচ্ছি দেশের বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাওয়ার আনন্দটাই অন্যরকম। আপনারা জানেন, যারা বাইরে থাকেন, বাইরে থেকে যখন বাড়িতে চলে যান, অবশ্যই অবশ্যই তাদের অনেক আনন্দই লাগে যে দেশের বাড়িতে যাব। বাড়ির প্রস্তুতি চলছে আমার এক সপ্তাহ থেকে। আপনারা জানেন, আপনাদেরকে আমি ভিডিওতে অবশ্যই জানাইছিলাম বাড়িতে যাচ্ছি। বাড়িতে যাই আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেব এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।